সকালে জলখাবারে থাকে হয় রুটি, নাহলে তরকারি, নয় আলু ভাজা, নয় অন্য কিছু। তো আজকে ভাবছিলাম যে তরকারি দিয়ে তো রুটি রোজই খাওয়া হয়, আজকে তরকা বানাবো। তার জন্য কথা যেরকম কাজও সেরকম। কালকে রাত্রে ভিজিয়ে রাখছিলাম তরকাগুলোকে, আজকে সকালবেলা উঠে সমস্ত তরকাকে সিটি দিয়ে নিলাম প্রেশার কুকারে। তারপরে সমস্ত আয়োজন করে নিয়ে এখন তরকা বানানো শুরু করা যাক। তো চলো তরকাটা এখন বানাতে আমি শুরু করলাম। তো এখানে নিচি তরকা বানানোর জন্য দুটো ডিম, নিচি তরকার মশলা, কারি পাতা আছে, এখানে পেঁয়াজ কুচানো আর লঙ্কা চিড়ে নিচি। লঙ্কা কুচাইনি, ঝাল হয়ে যাবে বেশি, আবার মেয়ে খেতে পারে না তার জন্য। আর এটা হলো তরকাটা যে সিদ্ধ করছি সেই সেদ্ধ করা তরকার জল, এই জলটা আমি পরে তরকার মধ্যে দিয়ে দিব। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেওয়ার পর এবার উপর দিয়ে দিয়ে দিলাম লঙ্কাগুলাকে। লঙ্কাগুলা দেওয়ার পরে ওপর দিয়ে দিয়ে দিব আমি পেঁয়াজগুলাকে, যে পেঁয়াজগুলো আমি কুচায় রাখছি। তো এই কুচানো পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো, তারপরে তরকাটা আমি বানাতে শুরু করব। তো যেহেতু অনেক দিন, মানে প্রায় অনেক দিন, এক বছর দেড় বছর বাদে আমি তরকাটা বানাচ্ছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু আমি শেয়ার করি, তার জন্যই শেয়ার করা। তো এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদ। যে যেরকম পরিমাণে স্বাদ খাবে লবণ আর হলুদের পরিমাণটা সে সেইভাবেই দিবে। কারণ আমার এখানে দুই প্যাকেট তরকা আছে, এবার তোমরা এক প্যাকেটও করতে পারো, দু প্যাকেটও করতে পারো, তিন প্যাকেটও করতে পারো। তো সেই জন্যই বলছি স্বাদটা যে যেরকম খাবে সে সেরকমভাবে লবণটা বিশেষ করে দিবে, কারণ বেশি লবণ হয়ে গেলে আবার ভালো লাগে না। যাই হোক, লাল লাল করে পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। লাল লাল করে পেঁয়াজটা ভাজার পরে ওপর দিয়ে দিয়ে দিলাম যে তরকাটা আমি সিদ্ধ করে রাখছিলাম, তার আগে দিয়ে দিলাম কয়েকটা টমেটোর টুকরো। তারপরে আমি তরকাটা ছেড়ে দিলাম। তরকাটা ছেড়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে, নাড়াচাড়াটা হয়ে আসার পরে ওই যে তরকার যে জলটা ছিল, যে জলটার থেকে আমি তরকাটা ছেঁকে রাখছি সেই তরকাটা দিয়ে দিব, জলটা দিয়ে দিব। আর এখানে দেখো ডিমটা ফাটায় রাখছি, ডিমটা ফ্রাই করব বলে। তো যাই হোক, এখন আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটা থালা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর খানিকক্ষণ পর খুলে দেখছি যে তরকাটা প্রায় হয়ে আসছে, কিন্তু যেহেতু আমি ডিমটা এখনও ফ্রাই করিনি সেহেতু তরকাটা একটা বাটিতে আমি নামাই নিব। তার আগে উপর দিয়ে দিয়ে দিলাম তরকার মশলা আর কারি পাতাগুলা। এই কারি পাতার মশলাটা কিন্তু তরকা খেতে খুব স্বাদ করে, এটা অবশ্যই কিন্তু তোমরা দিবে, এটা কিন্তু তরকার প্যাকেটের ভিতরেই থাকে। তো যাই হোক, কালকে এটাকে আমি কালকে আলাদা আলাদাভাবে সরায় রাখছিলাম। তো এবার আমি এই তরকাটাকে একটা বাটির মধ্যে নামাই নেওয়ার পরে আমি এই ডিমটা যে ফাটায় রাখছি এই ডিমটাকে ফ্রাই করে নিব। ফ্রাই করে নেওয়ার পরে তরকাটা এর উপর দিয়ে আমি আবার ছেড়ে দিব, কারণ তরকাটার মধ্যে একটু জল জল ভাব ছিল, এই জল জল ভাবটাকে কমানোর জন্য ডিমের ওপর দিয়ে তরকাটাকে আমি আবার ছেড়ে দিচ্ছি। আর আজকে আমি যেহেতু ডিম তরকা বানাচ্ছি, এমনি তরকা বানাচ্ছি না, তরকা তো দু রকমের হয়, ডিম দিয়েও হয় আবার এমনিও হয়, তার জন্য আমি ডিম দিয়ে বানাচ্ছি ডিম তরকা। তার জন্য ডিমটাকে ফ্রাই করে নিলাম। এবার দেখো তরকাটাকে এবার আমি এই ডিমের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এবার এটাকে একটু শুকাই নিব, কারণ জল জল ভাবটা আছে, এই জল জল ভাবটাকে শুকানোর জন্য আমি আবার এটাকে একটু শুকায় নিচ্ছি। তো যাই হোক, তরকাটা প্রায় হয়ে আসার দিকে, হয়ে আসলে এবার একটা বাটিতে নামাবো, কারণ তারপরে আজকে আমরা এই তরকাটা খাবো রুটি দিয়ে। আমি ওইদিকে রুটিও বানায় রাখছি। রুটি সকালে জলখাবারে রুটি আর তরকার সাথে আছে শসা। তো রুটিটা তরকাটা প্রায় হয়ে গেছে, ওদিকে রুটিটাও প্রায় হয়ে গেছে। এবার সবাইকে আমি খেতে দিয়ে দিব। তরকা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে নামাই নিচ্ছি। বাটিতে নামায় নেওয়ার পরে আমি রুটি আর তরকা আর শসা একসাথে সবাইকে খেতে দিব। তো এই হলো মোট আমার তরকা, এক বাটি হয়েছে। তো দুইটা প্যাকেট করাতে এটুকু হলো আর কি। আমাদের জন্য ঠিকই আছে, আমরা তো মাত্র চার পাঁচজন লোক, তার জন্য এটুকুতেই আমাদের হয়ে যাবে। তো এবার তরকাটা আমি সবাইকে বাটি বাটিতে না দিয়ে থালা থালাতে দিয়ে দিলাম, প্লেটে প্লেটে রুটি দিলাম, শসা দিলাম, তরকা দিলাম, আর উপর দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে সবাইকে খেতে দিলাম, যে যার মতো খেতে বসে গেছে, আমিও নিয়ে বসে গেছি, কারণ সকাল প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। মেয়েকেও খেতে দিচ্ছি, মেয়ে খাচ্ছে ভাত, আমি খাচ্ছি তরকা, কারণ মেয়ে তরকা খাবে না, ঝাল হয়েছে জন্য। তো আমি দেখলাম যে ও খাবে না যখন, আমি খেয়ে নিই। এদিকে আমি নিজেও খাচ্ছি, মেয়েকেও খাওয়াচ্ছি। চলো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, টাটা, ভালো থেকো।